আজ এই মঞ্চ থেকে কৃষক বন্ধু সুনিশ্চিত আয় প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে।
নমস্কার, আজ এই মুহূর্তে বড় সুখবর দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে, যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম প্রকল্পের টাকা কবে দেবে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কিন্তু ঘোষণা করে দিয়েছেন। তার সঙ্গে ইতিমধ্যে 9টি প্রকল্পের বড় সুখবর দিয়েছেন। তো বন্ধুরা, সুখবরটি কী কী দিয়েছেন স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, উদাহরণ দিয়ে দিই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে, তার সঙ্গে বলে দেওয়া হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কত টাকা বৃদ্ধি হবে বা কবে থেকে বৃদ্ধি হবে। তার সঙ্গে ভাতায় সুবিধাভোগীদের যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতায় কত টাকা বৃদ্ধি হচ্ছে বা কবে থেকে বৃদ্ধি হচ্ছে জানতে পারবেন। তার সঙ্গে বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে এবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে থেকে দেবে সেটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানতে পারবেন। একদম ঠিক শুনেছেন বন্ধুরা যে এবার জানুয়ারি মাসের প্রকল্পের টাকা দেওয়া নিয়ে দুর্দান্ত সুখবর দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বলে দেখে নেওয়া যাক কি কি ঘোষণা করা হয়েছে। তো ইতিমধ্যে জানতে পারবেন যে কোন প্রকল্পের টাকা কত টাকা বৃদ্ধি হয়েছে বা কবে থেকে সে টাকাটি পাবেন জানতে পারবেন। আজকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কিন্তু বড় ঘোষণা করে দিয়েছেন।
আপনারা জানেন আমরা একটা উন্নয়ন পাঁচালী তৈরি করছি। 15 বছর এখনো হয়নি, 14.5 বছর হয়েছে। ক্ষমতা আসার পর এক বছর আমাকে পুরো সময় দিতে হয়েছে জঞ্জাল ক্লিয়ার করা বামফ্রন্ট সরকারের। মাত্র 13 বছর হাতে টাইম পেয়েছি, তার মধ্যে লক্ষীর ভান্ডার রাজ্য জুড়ে পায় 2 কোটি 21 লক্ষ মানুষ। কন্যাশ্রী আমার গর্ব 1 কোটি, স্বাস্থ্যসাথী প্রায় 0.75 কোটি পরিবার পায়, 8.75 কোটি। সাইকেল আমরা দিয়েছি 1 কোটি 44 লক্ষের বেশি। সবুজ সাথী তরুণের স্বপ্ন আমরা দিয়েছি 56 লক্ষ। ক্লাস 9-এ উঠলে সাইকেল, আর ক্লাস 11-এ উঠলে এখন দেয়া হচ্ছে স্মার্টফোন বিনা পয়সায়। এমনকি আশার মেয়েরা, আইসিডিএসের মেয়েরা যারা সর্বক্ষণ কাজ করে জীবন পাত করে, তাদেরকেও আমরা তাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দিচ্ছি, যাতে তারা একটা করে স্মার্টফোন কিনে নিতে পারে। এটা আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি। তাই মনে রাখবেন, যা দেবার আমরা আগেই দিই। ভোটের সময় নতুন করে উজালার নামে এক মাসের নাটক, নতুন করে চা বাগান খোলার নামে নাটক, নতুন করে কিছু দেওয়ার নামে নাটক, এসব নাটক আমরা বরদাস্ত করি না। আপনারা ইলেকশনের আগে বিহারে কি করলেন লোক দেখিয়ে, যাদের বাড়িতে একটা মোটর সাইকেল আছে পাবে না, যাদের বাড়িতে একটা টেলিভিশন আছে পাবে না, যাদের বাড়িতে একটা ফোন আছে পাবে না। বলতে পারেন এরকম কত বাড়ি আছে? মাত্র কিছু লোককে, কিছু মা বোনেদের একবার 10,000 দিয়েছে, দিয়ে ভোট কিনেছে। আর আমরা বলেছিলাম 2021-এর নির্বাচনে আমরা লক্ষীর ভান্ডার দেব, আজকে যদি 5 বছর পূর্ণ হয়ে যায় মে মাসে, তাহলে মনে রাখবেন 5 বছরে 5 12 60,000 টাকা দিচ্ছি, এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা 70,000 টাকা পাচ্ছেন। আগে করে দেখান, তারপরে আমার সাথে আসবেন লড়াই করতে। 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছেন। আমি তো পুরো বললাম না উন্নয়নের পাঁচালি। আজকে বলুন তো মা বোনেরা আমার, 100 দিনের কাজ কত দিন ধরে বন্ধ? 7টা জেলার জন্য ভোট নেয় ওরা, কিন্তু কাজটা করি আমরা। মনে রাখবেন, এই উত্তরবঙ্গ জেলায় শুধু বিধবা ভাতা পায় 3,29,000 জন, 11,23,555 জন মানুষ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা, জয় জহর, তপশিলি বন্ধু এগুলো পায়, মানবিক ভাতা। তাছাড়া আমরা নিয়ম করেছি, এখন আর 60 বছর হয়ে গেলে বিধবা ভাতার জন্য দরখাস্ত করার দরকার নেই। লক্ষীর ভান্ডার যারা পান তারা নাম লেখাবেন, সারা জীবন পাবেন। 25 বছর বয়স থেকে যত দিন বেঁচে থাকবেন তত দিন পাবেন, আপনাকে নতুন করে আর নাম লেখাতে হবে না। 100 দিনের কাজে মনে রাখবেন, 22 সাল 21 সাল পর্যন্ত আমরা 1 নম্বরে ছিলাম ভারতবর্ষে, আবাস যোজনায় 1 নম্বরে ছিলাম।
বাংলার বাড়ি জেনে রাখুন, প্রায় 1 কোটি লোককে বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। আগে করেছিলাম 63 লাখ, কিছুদিন আগে আমরা দিয়েছি আরো 12 লাখকে। এরপর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরো 16,30,000 60,000 লোক বাংলার বাড়ির টাকা পেয়ে যাবেন এবং ফার্স্ট কিস্তিটা পেয়ে যাবেন। তাছাড়াও মনে রাখবেন, আরো আমাদের চা সুন্দরী চা বাগানে আলাদা বাড়ি পায়, আরবান মিউনিসিপ্যালিটি আলাদা বাড়ি পায়, সব মিলিয়ে সংখ্যাটা প্রায় 1 কোটির কাছাকাছি, যাদের আমরা মাথায় একটা আশ্রয় করে দিতে পেরেছি। এজন্য ধন্যবাদ প্রাপ্য মানুষের। প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সমস্ত ক্ষতিগ্রস্ত আংশিক বাড়িগুলোকেও আমরা 14,794টি পরিবারকে 161 কোটি 63 লক্ষ টাকা, 33 লক্ষ টাকা দিয়েছি। তাছাড়াও যাদের বাড়ি নষ্ট হয়ে গেছে সবার বাড়ি বাংলার বাড়ির মধ্যে দিয়ে করে দেওয়া হচ্ছে। আর একটা কথা বলবো, পানীয় জল। যখন আমরা ক্ষমতায় আসিনি, গ্রাম বাংলায় পানীয় জল পেতেন মাত্র 2 লক্ষ পরিবার। আমাদের আমলে আমরা 99 লক্ষ পৌঁছে দিয়েছি।